Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। Asha's Vlog-এ তোমাদেরকে আবারও একবার welcome একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে সোনার 21 দিনের ষষ্ঠী পুজো। দেখতে দেখতে কীভাবে 21 দিন কেটে গেল বুঝতেও পারলাম না। আর আজকে থেকে ব্লগগুলো একটু অন্যরকমই হবে। প্রত্যেক দিন ব্লগে তোমরা আমাকে একা দেখতে পেতে, এবার থেকে ব্লগে আমার সাথে আমার সোনাকেও দেখতে পাবে। তো তোমাদেরকে তো আমি বলেই দিয়েছিলাম আমার বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে। তো হ্যাঁ, আমার বেবি বয় হয়েছে। ফেসটা এখন আমি রিভিল করিনি, অন্য একটা ভিডিওতে ফেসটা ভালো করে রিভিল করে দেবো। ওর নাম কি রাখলাম সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখানে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, যেহেতু বললামই আজকে 21 দিনের ষষ্ঠী পুজো হবে। ঠাকুরমশাই এখনও অবধি এসে পৌঁছায়নি, তো আমি ততক্ষণে রেডি হয়ে নিয়েছিলাম। সোনা তখন ঘুমাচ্ছিল, ও উঠে গেলে আর রেডি হতে পারতাম না ঠিকভাবে।
না বললেও।
তো এদিকে আমি রেডি হতে হতে দেখি ঠাকুরমশাইও চলে এসেছে। তখন অবধি আমাদের কিছু গোছানো হয়নি।
মা, ওকে চানটা করিস ঠাকুরমশাই।
ঠাকুরমশাই নিজে এক এক করে গুছিয়ে নেবে আর দিদি একটু হাতে হাতে করে দেবে, যেহেতু মা তো কাজ করছে ওই জন্যে। তো আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকেও প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি তোমাদের কাছে ভিডিওটা আগে পৌঁছায়।
ভালো করে একটু পুজো পাঠ করে মন্ত্র যেন শোনা যায়।
তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে এখন দেখতেই পাচ্ছ দিদি স্নান করে চলে এসছে। আর ঝুড়িগুলোতে সাজাতে হয়, 21টা ঝুড়ি থাকে, খই, বাতাসা, পান, সুপারি, কলা এগুলো দিয়ে সাজায়। তো দিদি এগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছিলো। আর তার মধ্যেই দেখি সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তাই দিদিকে বললাম তুই একটু ওকে খাইয়ে দে, কেন পুজোটা হতে অনেকক্ষণ টাইম লাগবে, তার মাঝখানে যদি খিদে পেয়ে যায় তখন অসুবিধা হবে। ওই জন্য বললাম আগে একটু খাইয়ে নে ওকে। তো দিদি এখানে ওকে খাইয়ে দিচ্ছিলো। আর ঠাকুরমশাই এখানে পুজোতে বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সর্ব মঙ্গল মঙ্গল্যং বরদং বরদং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারণে শঙ্খচক্র ধরং দেবং শ্রী ভুজঙ্গিত বাসং প্রারম্ভে পুণ্ডরীকং সর্বে মাধব মাধব বাজি মাধব মাধব সর্বে সর্বকার্য মাধব ভগবতে নারায়ণ। ওম শঙ্খচক্র ধরং দেবং শ্রী ভুজঙ্গিত বাসং প্রারম্ভে নমো বিষ্ণু নমো বিষ্ণু। এটা ফেলে দাও। প্রথমে ফুল আর তুলসী পাতা নাও। ফুলটা ফেলে দিয়েছে, ফেলে দাও। ফুল তুলসী পাতা নিয়ে যাও। তুলসী পাতা ফুল নাও, এই নাও, করে আস্তে করে খুলে দাও আর নিয়ে পুষ্পাঞ্জলিটা দাও, তাহলে হবে ভালো। হাত জোড় করে বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র বিপ্রম স্বরধ্বনি নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। বলো নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্ম নাভায় দেবায় হৃষীকেশ পতয়ে নমো নমহন্ত স্বরূপায়
এদিকে।
তুলে নাও, তুলে নাও ওকে।
ত্রিগুণাত্ম বিভাসনে এষ সচন্দন পুষ্প তুলসী পত্র। দুধটা নিয়ে আসো, দুধ
মা দুধ কই?
একটা বাটিতে ঢালো, দিয়ে তুলে বাটিতে করে দাও, ঢালো,
গাড়াটা খুলে দাও, গাড়াটা খুলে দাও।
খুলে না, বাটিতে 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 দাও, 21টা করো, মাটির মধ্যে দাও, মাটি তো আছে। হ্যাঁ করেছো 21টা? প্রত্যেকটা তো দুধ দাও, তুলে দাও।
इंसाफ होगा।
ওই কুশি কুশি আছে, এটা কুশি দিয়ে তোলো, কুশি আছে তো ওটা। হ্যাঁ
इंसाफ हो चुका है भाई, इसको उठाकर बाहर फेंकने का है। मजनू, ये मत भूलो, अभी हम जिंदा हैं।
ঢেলে ঢেলে দিয়ে যাও, পরপর পরপর পড়ে যাবে। হ্যাঁ
उदय, एक तरफ तुम्हारी बहन है और उसकी खुशियां, और दूसरी तरफ इस लड़की के आंसू। एक तरफ तुम्हारी बहन की
ঠিক আছে,
আর দুবার দে, 21 বার হয়ে যাবে, আর দুবার দে,
और दूसरी तरफ
21টা গতটাই দেবে।
ব্যাস ছেড়ে দে।
ভাই রাখো।
लड़की का
এবার তুমি ছেলেকে নাও, ছেলেটাকে নাও,
इंसाफ कि इस लड़की का पलड़ा
তুমি চলে এসো, ওকে তুলে নেবে, নিয়ে পুষাবে।
भारी है।
শুয়ে দেবো এর মধ্যে।
ওর মধ্যে শুয়ে দাও, তুমি তুলে নাও। হ্যাঁ ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরবে না, আস্তে আস্তে শুয়ে দাও, ধরবে না।
ये मामूली नहीं होगा।
শোয়া না, কিছু হবে না, শোয়া কিছু হবে না, তুলে নে।
হ্যাঁ ব্যাস, এবার তুলে নাও, তিনবার নাচিয়ে তুলে নাও, তিনবার নাচিয়ে তুলে নাও।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
যা হয় এবার বুঝিয়ে বুঝিয়ে যে করে দাও, গরম বস্ত্র পরাও। ঠিক আছে, তুমি হাত ধর করে মাথা নিচু করে পড়ো, প্রণাম করো, বলে জয় দেবী জগৎ মাতা জগদানন্দ দায়িনী প্রসিদ মম কল্যাণী মহাষষ্ঠী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বলে যদস্খরম পরিভৃষ্টম মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পূর্ণম তৎপ্রসাদ জনার্দনান।
রুই এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রণাম করে ওঠো, এবার কাজ আছে।